হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। চলে এলাম একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শামুকের রেসিপি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরুতে তোমাদেরকে কিছু কাঁচা সবজি দেখায় যেগুলো দিয়ে আমি রান্না করব। তো এই যে দেখো, আমি এখানে নিয়েছি লাউ শাকের ডগা, এখানে ডাঁটা সদ্য নিয়েছি, তা আলাদা আলাদা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলু কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তার সাথে হচ্ছে টমেটো কেটে নিয়েছি। তো এই যে হচ্ছে কাঁচা সবজি। আর এই যে দেখো, এখানে আমি শামুকগুলো পরিষ্কার করে নিয়েছি। আর শামুকগুলো আমি চারটে ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মাথার দিকটা আলাদা, তারপরে মাঝখানের দিকটা আলাদা, নিচের দিকটা আলাদা, আর শামুকের যে ডিম থাকে ডিমটা আলাদা। তো এই যে হচ্ছে সব কিছু আমি আলাদা আলাদা করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর সাথে মশলাও রেডি করে নিয়েছি। এই যে দেখো, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে। তো এগুলো আমি পরে ইউজ করব, মানে বেটে ইউজ করব।
তো বন্ধুরা চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। আর কড়াইটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে। আর তোমরাও নজর রাখবে কড়াইটা যাতে খুব ভালো করে গরম হয়ে যায়, আর তেলটাও যাতে খুব ভালো গরম হয়, না হলে কিন্তু শামুকগুলো কড়াইয়ের মধ্যে আটকে ধরবে। তো এই যে দেখো, তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। তারপরে আমি একে একে সব শামুকগুলো দিয়ে দিলাম। আর শামুকগুলো আমি চার ভাগে কেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে আমার ধোয়ার সুবিধার জন্য কেটে নিয়েছিলাম। তো এখন আমি ভাজার সময় কিন্তু সব শামুক একসাথে দিয়ে দিয়েছি, সাথে লবণ আর হলুদের সাথে খুব সুন্দর করে ভেজে নেব। আর খুব ভালো করে কিন্তু ভাজতে হবে শামুকটা, না হলে কিন্তু শামুকের যে কাঁচা গন্ধটা আছে ওটা কিন্তু যাবে না। দেখো আমি খুব সুন্দর করে গরম কড়াইটা গরম করে নিয়েছি, তার সত্ত্বেও কিন্তু আটকে আটকে ধরছিল। তো এই যে দেখো শামুকটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি বাকি রান্নাটা করার জন্য আবার অনেকটা পরিমাণে তেল দিলাম। তো এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখন আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। তো মটরশুঁটিগুলো রান্নার প্রথমেই, মানে রান্নার শুরুতেই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, কারণ মটরশুঁটির মধ্যে তো কাঁচা গন্ধ থাকে। তো মটরশুঁটিগুলো যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু কাঁচা গন্ধটা যাবে না, সেই কারণে মটরশুঁটিটা আগে দিলাম। আর তারপরে দিলাম আলু, কেটে রাখা আলুগুলো, আর সাথে লাউ শাকের যে ডাঁটাটা থাকে সেই ডাঁটাটা দিলাম, আর সাথে বেগুনগুলোও দিয়ে নিলাম। তো এগুলো কিন্তু আমি এখন খুব ভালো করে ভেজে নেব।
তো দেখো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তো লবণটা তোমরা সবসময় চেষ্টা করবে একটু কম রাখার, যদি পরে লাগে আবার দিও। শামুকের তরকারির মধ্যে লবণ বেশি হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, তো তোমরা সবসময় লবণের দিকটা খেয়াল রাখবে। তো বন্ধুরা দেখো লবণ আর হলুদটা ভালো করে মিক্সড করে নিয়েছি। আর দেওয়ার পরে আমি সবজিটা কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আর কিছুক্ষণ ভাজবো, মানে এরকম করে কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করব যাতে সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে যায় আর কালারও চলে আসবে কিন্তু ভাজতে ভাজতে। তো দেখো বন্ধুরা সবজিটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আবার কিছুক্ষণ ভাজবো, কিন্তু তার আগে আমি দিয়ে দিচ্ছি টমেটো। দেখো কেটে রেখেছিলাম যে টমেটোটা, সেটা দিয়ে দিলাম। আর টমেটোটা দিয়ে আবার সবজিটা নাড়ানাড়ি করছি। তো দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে সবজিটা। আর এখন আমি দিয়ে দেবো লাউ শাকগুলো, যে দেখো লাউ শাকগুলো যে কেটে রেখেছিলাম। তো বন্ধুরা তোমরা যখনই শামুকটা বানাবে চেষ্টা করবে যে আমি যে সবজিগুলো ইউজ করেছি তোমরা সেই ইউজ মানে সবজিগুলো ইউজ করার, মানে এই সবজিগুলো দিয়ে কিন্তু শামুকের দারুণ টেস্ট আসে। এই সবজিগুলো দিয়ে রান্না করলে শামুকের যতটা টেস্ট আসে অন্য কিছু দিয়ে রান্না করলে কিন্তু ততটা টেস্ট আসবে না। আর শামুকটা রান্না করার সময় তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যাতে অন্য কোনো তেল ব্যবহার না করে সর্ষের তেলটা ব্যবহার করার। তো এই যে দেখো শামুকটাও আমি দিয়ে দিয়েছি। শামুকটা দিয়ে এই সবজিগুলো কিন্তু খুব ভালো করে নাড়ানাড়ি করে নিচ্ছি। তো এই যে দেখো এগুলো কিন্তু এখন খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কি কি ছিল তোমরা তো দেখেইছো, ছিল আদা, রসুন, তারপরে জিরে আর হচ্ছে পেঁয়াজ। তো এই বাটাটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। নেওয়ার পরে কিন্তু একটু জল দিয়ে দিলাম যাতে সবজিগুলো সফট হয়। সিদ্ধ তো হয়েই গেছে, আরও যাতে সফট হয় সেজন্য আমি আরেকটু জল দিয়ে নিলাম। তো জলটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবার একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে রান্নাটা যেহেতু এখন কমপ্লিট, তো আমি যে ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই ধনে পাতা কুচিগুলো এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আর রান্নাটা কিন্তু একদম কম। আর রান্নাটা থেকে কিন্তু অনেক সুন্দর সুগন্ধ আসছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। রান্নাটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ সুন্দর হয়েছিল। খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করেছিল।
তো এই যে দেখো আমার শামুকের তরকারিটার ফাইনাল লুক, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।